M N market YouTube চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি মাম্পি চলে এসেছি তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। শাড়ির ভিডিও কিন্তু আমার চ্যানেলে ব্যাক টু ব্যাক তোমরা অনেকই দেখতে পাবে, তাই আজ একটু শাড়ির থেকে বেরিয়ে আমাদের দৈনন্দিন জীবনে যেটা খুবই প্রয়োজনীয় নাইটি, কুর্তি, বেড কভার, পাঞ্জাবি, শেরওয়ানি, এই সমস্ত কালেকশন আজকে আমি তোমাদের দেখাবো। তাই আমি আজকে চলে এসেছি নদিয়ার শান্তিপুরের স্টেশন হাট। হ্যাঁ, শান্তিপুরের স্টেশন হাটকে অনেকে বাগচি বাগান হাট বলেও চেনে, কিন্তু তোমরা সকলেই জানো যে স্টেশন হাটে খুব সস্তায় ভালো ভালো জিনিসই পাওয়া যায়। এখানে nighty, kurti, bed cover, sherwani, panjabi কিন্তু হিউজ কালেকশন তোমরা দেখতে পাবে। এতটা কম দামে আশা করি আর কোথাও পাবে না। প্রচুর সুন্দর সুন্দর nighty, kurti, bed cover, panjabi, sherwani এখানে পাওয়া যায়। আমি তোমাদের সাজেস্ট করব তোমরা প্লিজ একবার ভিজিট করো, তাহলেই বুঝতে পারবে এখানে কতটা কম দাম। এই হাট বসে প্রত্যেক বুধবার আর শনিবার সকাল পাঁচটা থেকে দুপুর দেড়টা দুটো পর্যন্ত। কোন হাট কী কী বার বসে, কোন হাটটা শান্তিপুরের মধ্যে বেস্ট এবং কোন কোন হাটে কোন কোন জিনিস ভালো, এই সমস্ত ইনফরমেশান নিয়ে কিন্তু আমার ভিডিও করা আছে। ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, এছাড়াও আমার চ্যানেলে গিয়েও দেখতে পারো। এই যে চলে এসেছি শান্তিপুর স্টেশন। এই শান্তিপুর স্টেশনে তিন নম্বর প্ল্যাটফর্মে নামতে হবে। তিন নম্বর প্ল্যাটফর্মে নামলে এই যে সোজা রাস্তাটা দেখতে পাচ্ছ, সোজা রাস্তা বরাবর চলে যেতে হবে। এই যে সরু রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তা বরাবর হেঁটে তোমাকে চলে যেতে হবে। সোজা হেঁটে গেলেই পড়বে মেন রোড, আর মেন রোডটা পার হলেই পড়বে, শুরু হয়ে যাবে স্টেশন হাট।
এখান থেকে কত থেকে শুরু?
আজকের ভিডিওটি আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
এই রানীটা কত আছে দাম?
যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও।
রানী রানী চারশো কুড়ি। আর এই তিনশো কুড়ি। আর এই সাদাটা? আচ্ছা, এগুলো একই। এগুলো কি একই দামে? হলুদটার দাম একটু বেশি আছে, তিনশো তিনশো কুড়ি। হলুদটার দাম কত? চারশো কুড়ি টাকা। আর এগুলো সব তিনশো কুড়ি। আর এই যে সাদা জ্যাকেটের উপরে, হ্যাঁ সাড়ে তিনশো করে। এটা একটু দেখান না, এই সাদা এটা, বাহ, এটা তো খুব সুন্দর। বা এই যে জ্যাকেট দেয়া, এটার দাম মাত্র তিনশো কুড়ি টাকা। খুব সুন্দর ডিজাইনটা, এটার কিন্তু প্রচুর কালার আছে। আর এই যে এটার কত দাম আছে? এটা সাড়ে চারশো টাকা। বা এই বাহ, কি দারুণ ডিজাইন গুলো দেখো, কুর্তিগুলো কিন্তু খুব সুন্দর ডিজাইন। এটার দাম আছে মাত্র তিনশো আশি টাকায় কিন্তু এত সুন্দর কুর্তিটা পেয়ে যাবে। খুব সুন্দর ডিজাইন, এখানে কালেকশনও খুব সুন্দর, প্রচুর স্টক আছে। দেখো ইউনিক ইউনিক ডিজাইনের মধ্যে এখানে কিন্তু কুর্তির কালেকশন আছে, প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর। তাহলে আপনার এখানে এক পিসও বিক্রি আছে, আর বান্ডিলও মানে হোলসেলও নিতে পারবে। হোলসেলের ক্ষেত্রে একটু দামটা বোধহয় কম হবে, অনেকটাই কম হবে। ফোন নাম্বারটা একটু বলে দিন।
সত্তর চুয়াত্তর পঁচাত্তর বা উনচল্লিশ উনপঞ্চাশ। ঠিক আছে, ধন্যবাদ। আজকে ভিড়টা অনেকটাই কম। এই যে সাদাটা কত দাম আছে? দুশো তিরিশ। আর তার পাশে, এই তার পাশে সাদাটা? আচ্ছা আচ্ছা, ওই সব দুশো তিরিশ আড়াইশোর মধ্যে চলে আসবে। বাহ, খুব সুন্দর কালেকশন। কত থেকে আপনার এখানে স্টার্টিং? একশো কুড়ি। কি এমনি গোলওয়ালা সিঙ্গেল পিস বিক্রি আছে তো? আচ্ছা, আর অ্যালান গুলো কত থেকে?
এখন মোটামুটি বান্ডিলের রেট একশো ষাট, আর খুচরো নিলে পরে একশো আশি টাকা। ভালোটা।
আচ্ছা, ভালো নাইটিটা অ্যালানের একশো আশি সিঙ্গেল পিস, আর বান্ডিল নিলে একশো ষাট। ঠিক আছে। বাহ, খুব সুন্দর সুন্দর ডিজাইন নাইটি।
নানা রকম রেঞ্জের আছে, একশো কুড়ি থেকে শুরু করে মোটামুটি লুজ নিলে দুশো অব্দি গোল গলা।
আচ্ছা, গোলগলা ভালো একশো কুড়ি মানে কমের মধ্যে ভালো সব রকমই আছে।
বাংলাদেশের নাকি হবে।
বাংলাদেশে নাইটিও আছে। অনলাইন সুবিধা আছে তো?
অনলাইনে সুবিধা বলতে এমনি ইয়ে অনলাইনে কিছু করি না।
চাইলে যদি বাইরে থেকে ফোন নাম্বার নিয়ে কন্ট্যাক্ট করতে চাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে সেভাবে সেভাবে
আচ্ছা, করে দেওয়া যাবে অনলাইনে। ফোন নাম্বারটা বলে দিন।
eight three two seven double four nine zero.
Eight three two seven double four nine zero two seven. ধন্যবাদ। এই জ্যাকেট দেওয়া কুর্তিটার দাম কত আছে? মাত্র চারশো দশ টাকায় কিন্তু এত সুন্দর কুর্তিটা পাওয়া যাচ্ছে। এখানে কিন্তু কুর্তির প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর কালার ভেরিয়েশন রয়েছে, কুর্তির প্রচুর ডিজাইন, প্রচুর ডিজাইনের কুর্তি এখানে রয়েছে। প্রচুর সুন্দর এক একটা ডিজাইনের ডিজাইনের উপর দাম আছে। এই যে সাদাটা দেখছো, দুটো গ্রিনের মধ্যে সাদাটা, এটা মাত্র দুশো কুড়ি টাকায় কিন্তু এত সুন্দর লং কুর্তিটা পেয়ে যাচ্ছে, পুরো কটনের মধ্যে চলে যাচ্ছে। হ্যাঁ, আর এত সুন্দর কালেকশন এই দাদার কাছে, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। আর স্টকও কিন্তু প্রচুর, তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর স্টক আর প্রচুর ডিজাইন আছে। এই যে হলুদটা কত দাম আছে? পাইকারি দুশো টাকা, সিঙ্গেল পিস নিলে একটু বেশি হবে, আর পাইকারি নিলে দুশো টাকার মধ্যে কিন্তু এত সুন্দর কুর্তিগুলো পেয়ে যাচ্ছে। এটা তোমরা বিক্রি করলে অনেকটাই প্রফিট রাখতে পারবে। এই যে মেরুনটার কত দাম আছে? এটারও দুশো টাকা কিন্তু দাম আছে। এত সুন্দর ডিজাইনের কুর্তিটা কিন্তু দুশো টাকা দাম আছে। এনার কাছে কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন আর দাম কিন্তু অনেকটাই কম। তোমরা যোগাযোগ করো। অনলাইন সুবিধা আছে দাদা? অনলাইন সুবিধা আছে। এটা হচ্ছে দাদার নাম্বার, হোয়াটসঅ্যাপ তো এটাই। আচ্ছা, thank you. Single piece বিক্রি আছে? সিঙ্গেল পিস বিক্রি আছে। বাহ, এখানেও কিন্তু প্রচুর সুন্দর সুন্দর কালেকশন, এখানেও কিন্তু সুন্দর সুন্দর কালেকশন।
এখানেও কিন্তু খুব এই যে টু পিসটার দাম কত আছে সাদা দিয়ে পিঙ্কের মধ্যে? মাত্র দুশো তিরিশ টাকায় কিন্তু পাইকারি রেট এটা, দুশো তিরিশ টাকায় কিন্তু এইরকম টু পিস গুলো পেয়ে যাচ্ছে। তোমরা কিন্তু বিক্রি করলে অনেকটাই প্রফিট পাবে। এনার কাছে কিন্তু খুব সুন্দর সুন্দর স্টক আছে, তোমরা অবশ্যই যোগাযোগ করো। আশা করি তোমাদের কালেকশন গুলো ভালোই লাগবে। এই যে সাদাটার দাম কত আছে? হ্যাঁ, দুশো আশি টাকা মাত্র। এত সুন্দর কটনের একটা কুর্তি, এত সফট কুর্তি গুলো দাম আছে মাত্র দুশো কুড়ি টাকা। এনার কাছে কিন্তু প্রচুর স্টক আছে, অনলাইন সুবিধা আছে। ফোন নাম্বারটা দিয়ে দিন একটু। হুম, বলুন।
Nine seven four nine four double four double three one four seven seven.
Nine seven four nine four double three one four seven. Thank you.
শান্তিপুরে আমাদের প্রথম গলি, হাটের প্রথম গলি আমাদের, হাটের প্রথম গলি।
শান্তিপুরে? আচ্ছা হ্যাঁ, শান্তিপুরে হাটের স্টেশন হাটে ঢুকেই প্রথম গলিটাই হচ্ছে এই দাদাদের। শুরু একশো সত্তর টাকা থেকে আপনার এখানে ছয় সাত টাকা, আর সিঙ্গেল খাটের গুলো একশো কুড়ি টাকা কটনের মধ্যে। সমস্ত বেড কভার গুলো পেয়ে যাবে কটনের মধ্যে। এখানেও কিন্তু বেড কভারের প্রচুর স্টক, তোমরা যোগাযোগ করতে পারো। অনলাইন শিপিং এখানে পাবে। এই যে এই বাটিকের মধ্যে এইগুলো কি বলে, এটা বার্থডে পিন, কত এটা? তিনশো কুড়ি টাকা সিঙ্গেল পিসের দাম, হোলসেল নিলে অনেকটাই কম হবে। ফোন নাম্বারটা একটু বলে দিই, double nine double three zero double one seven six five. এই যে হলুদ, অফ হোয়াইট, ব্লু, এগুলো কত চলে যাচ্ছে সিফনের পাঞ্জাবিগুলো? পাঁচশো পঞ্চাশ সিঙ্গেল পিস বিক্রি আছে। আর তার পাশে এই যে লাইট শেডের মধ্যে এটা চকচক, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো সব পাঁচশো পঞ্চাশ ছশো এর মধ্যে চলে আসবে। আর এই যে অফ হোয়াইট লাল এগুলো এদিকে তসরের গুলো, হ্যাঁ তিনশো পঞ্চাশ, হুম হুম তিনশো পঞ্চাশ চারশো পঞ্চাশ এরকমের মধ্যে চলে আসবে এই সুন্দর সুন্দর তসরের পাঞ্জাবিগুলো। এখানে কিন্তু ধুতি, কোচা ধুতিও পাওয়া যায়, বয়স্কদের জন্য লাইট শেডের পাঞ্জাবিগুলো পাওয়া যাবে এখানে। এখানে প্রচুর স্টক আছে পাঞ্জাবি, খুব সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে এখানে। ফোন নাম্বারটা একটু বলে দিন।
Nine double zero two double nine two double nine four six zero nine.
Nine double zero two double nine four six zero nine.
এখানে শুধু পাইকারি বিক্রি আছে। অ্যালান কত থেকে বান্ডিল? হ্যাঁ, ওয়ান থার্টি ফাইভ। কপি চারটে, চারটে করে। আর মোটামুটি কত পর্যন্ত আছে? Two hundred. Online ব্যবস্থা আছে তাই তো? এনার কাছে কিন্তু খুব সুন্দর সুন্দর নাইটি আছে, সব রকম ডিজাইনের মোটামুটি পেয়ে যাবে। বেশ ভালো ভালো ডিজাইনের মধ্যে রয়েছে। আচ্ছা, একটা ডেমো দেওয়া আছে, খুব বেশি জায়গা নেই বলে দেয়নি, কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখানে আছে। এটা একটু দেখান না একটা পিস। হ্যাঁ, এক পিস। এটা কত দাম আছে? ওয়ান সেভেন্টি আছে এই ডিজাইনটার দাম। ঠিক আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে।
দাদা এই নাইটি বান্ডিল কত? হ্যাঁ তিরিশ করো। তাই নিয়েছিল আগের দিন কিন্তু। আমি বিল টিল দেখাবো না, এখন দাও। দাও দাও দাও। চল্লিশ তো চল্লিশ, নিচে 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 দাম দিবা না।
একটু ফোন নাম্বারটা বলে দিন। Nine double zero two double six four double eight three. এখানে কিন্তু প্রচুর নাইটি স্টক রয়েছে। একশো কুড়ি টাকা থেকে শুরু, মোটামুটি দুশো সত্তর দুশো কুড়ি এরকম রেঞ্জের মধ্যে পেয়ে যাবে। সিঙ্গেল পিস বিক্রি আছে। এখানে কত থেকে স্টার্টিং মোটামুটি নাইটি? একশো কুড়ি পাইকারি। আর এই যে সবুজ নাইটিটা একশো সত্তর, একশো সত্তর। ফোন নাম্বার মনে আছে? এখানে কত থেকে শুরু? একশো কুড়ি টাকা থেকে। আর মোটামুটি কত দাম পর্যন্ত আছে? দেড়শো টাকা, একশো আশি টাকা। আর এই যে টু পিস গুলো কত দাম আছে? এগুলো কত দাম আছে টু পিস গুলো? দুশো ষাট টাকা। এই লাল কুর্তিটা, এই লাল কুর্তিটা কত দাম আছে? এই দেড়শো টাকা। আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলে দিন।
ছিয়াশি সত্তর ছাব্বিশ আঠারো ছাব্বিশ, ছিয়াশি সত্তর ছাব্বিশ আঠারো ছাব্বিশ।
ছিয়াশি, ঠিক আছে।